চিংড়ি মাছের একই ধরনের রেসিপি না বানিয়ে একটু স্পাইসিভাবে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে লবণ মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। পেঁয়াজ ও ক্যাপসিকাম খুব কুচি করে কেটে নিতে হবে। প্যানে কিছুটা তেল গরম করে লবণ মাখানো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিতে হবে। অল্প একটু নেড়ে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার পাঁচ থেকে দশ মিনিট পর এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো পিউরি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে এক চামচ টমেটো সস ও এক চামচ সয়া সস দিতে হবে ও অল্প একটু জল দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঝালটা আপনারা নিজেদের মতো করে দেবেন।
তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে অল্প একটু লবণ ও গরম মশলার গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলে রেডি হয়ে যাবে চিংড়ি মাছের এই দারুণ স্বাদের রেসিপিটি।